আমরা চলে এসেছি বগুড়া জেলার কাহালু থানার অন্তর্গত কালাই কন্যাপাড়া গ্রামে। এখানকার পঁচাশি পার্সেন্ট বাড়িঘরই মাটির তৈরি। আজকে আপনাদের সেই মাটির ঘরগুলো কিভাবে দাঁড়িয়ে আছে
সেগুলোই দেখাবো। এখানকার বেশিরভাগ মাটির বাড়ি দোতলা। আপনারা লক্ষ্য করবেন যে মাটির দেওয়াল থেকে মাটির প্রলেপ খুলে খুলে পড়তেছে। এর কারণ হচ্ছে বর্ষা মৌসুমে বৃষ্টির পানিতে মাটির যে প্রলেপ দেওয়া হয় সে প্রলেপটা নষ্ট হয়ে যায়। যখন গ্রীষ্ম মৌসুম আসবে তখন পুনরায় মাটির প্রলেপ দেওয়া হয়ে থাকে। আপনারা লক্ষ্য করবেন এই দোতলা বাড়ির উপরে অনেক কবিতরের বাসা দেওয়া হয়েছে। এই বাসাগুলো দেওয়ার কারণ হচ্ছে এখানে কবিতর এসে থাকে, ডিম পাড়ে এবং বাচ্চা দেয়। আমার মনে হয় যে কবিতরগুলো বোঝে যে মাটির বাড়িতে থাকা খুবই আরামদায়ক, তাই তারা এখানেই বাসা বেঁধে থেকে যায়। মাটির বাড়িগুলো সংস্কার করা হয় এক বছর পর পর। অনেকেই বলে থাকেন এই দোতলা বাড়িগুলোকে প্রাকৃতিক এসি বলা হয়ে থাকে। এর বিশেষ কারণ হলো কনকনে শীতের সময় উষ্ণতা পাওয়া যায়, আবার কাঠ ফাটা রোদের সময় সহনশীল তাপমাত্রা পাওয়া যায়।
কিছু কিছু মাটির বাড়ির বয়স প্রায় দুইশো বছরের ওপরে, তারপরও এই বাড়িগুলো এখনও টিকে রয়েছে, বসবাসের উপযোগী। মাটির বাড়ি সাধারণত এঁটেল মাটি ও দোআঁশ মাটির মিশ্রণে হয়ে থাকে। মাটির ফাউন্ডেশন কাদা মাটির সাথে খড়ের মিশ্রণ একত্রে করে একটার পর একটা বাট দেওয়া হয়। এই বাটগুলোই সাত থেকে দশ দিন পর পর দেওয়া হয়ে থাকে। মাটির দেওয়াল সাধারণত বিশ থেকে তিরিশ ইঞ্চি পুস্ত হয়ে থাকে। যারা মাটির ঘর নির্মাণ করে থাকে এদেরকে তেলবাই বলা হয়। মাটির দোতলা বাড়িতে সাধারণত দুইটি ছাদ হয়ে থাকে। প্রথম ছাদটি আট থেকে দশ ফিট উচ্চতায় দেওয়া হয়ে থাকে। দ্বিতীয় ছাদটি সতেরো থেকে আঠারো ফিট উচ্চতায় দেওয়া হয়। এই দুইটি ছাদই মাটি দিয়ে তৈরি। বাঁশ, কাঠ আর তাল গাছের তীরের ওপর মাটির আস্তরণ দেওয়া হয় চার থেকে পাঁচ ইঞ্চি। তার উপরে টিনের ছাউনি দিয়ে ঢেকে দেওয়া হয়। এক একটা মাটির বাড়ি তৈরি করতে আট থেকে দশ মাস সময় পর্যন্ত লেগে যায়।